স্যার আপনি আমাকে এত ফোন দিচ্ছেন কেন? এত ব্যস্ত হওয়ার কি আছে বলেন?
অনেকদিন পর তো তুমি আসতেছো, সেই কারণে আর কি। তুমি কি রেডি হও না এখনো?
এক ঘন্টা পরে আমি ফ্রেশ রেডি হয়ে চলে আসবো।
খেলা তো হবে,
খেলা হওয়ার জন্য তো এত আয়োজন।
তো ফুটবল খেলবা নাকি ক্রিকেট খেলবা?
ফুটবল খেললে নব্বই মিনিটে খেলা শেষ, ক্রিকেট খেলতে হবে। এত ব্যস্ত হবেন না স্যার, আমি আসতেছি।
হ্যাঁ সুলতানা, কোথায়
হ্যাঁ আমি তো চলে আসছি, আপনি কোথায়?
চলে আসছো?
হ্যাঁ স্যার, আপনি কোথায় স্যার?
আমি তো অফিসে এখনো।
অফিসে মানে? আপনি আমাকে আসার কথা বললেন।
তুমি এত দ্রুত চলে আসছো?
হ্যাঁ আসবো না স্যার বলে কথা, আপনি আমাকে আসতে বলছেন।
হুম, রিয়েলি চলে আসছো তুমি? এত দ্রুত তো আসার কথা না।
আপনি কেন এখনো এখানে পৌঁছান নাই সেটা বলেন।
আমি তো ভাবতেছি যে তুমি এখনো আসোনি। তুমি কি রিয়েলি চলে আসছো?
না স্যার, আমি এখনো বাসায়।
তাহলে তুমি বললা যে চলে আসছো।
আপনি যেভাবে আমাকে ফোন দিচ্ছেন, একটু মজা করলাম আর কি।
তুমি আমার সাথে মজাও করো।
মজা করবো না, আমার একটু ফ্রেশ হওয়ার সময় দিবেন না?
তুমি এখনো ফ্রেশ হচ্ছ নাকি রেডি হচ্ছ?
ফ্রেশ হয়ে গেছি, রেডি হচ্ছি, একটু সময় দিতে হবে না আমাকে?
হম, সেই জন্যই তো বলি যে সুলতানা তো অত দ্রুত আসার কথা না।
না তারপরেও ইচ্ছাটা
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরকাত। প্রিয় দর্শক, আওয়ামী লীগের সাবেক আইজিপি বেনজির আহমেদ এবং পরিচালক সুলতানার একটা চাঞ্চল্যকর তথ্য পাওয়া গেল। প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা একটা গুরুত্বপূর্ণ ফোন আলাপ শুনলেন। এই ফোন আলাপটা নিয়ে আমরা ভিডিও লাস্টে কথা বলবো যে আজকের এই ফোন আলাপটা কতটুকু যুক্তিসঙ্গত এবং কতটুকু বাস্তব ছিল। প্রিয় দর্শক, না টেনে সম্পূর্ণ আজকের এই ফোন আলাপের কথাগুলো বোঝার চেষ্টা করবেন। তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনো যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন প্রতি মুহূর্তে নিউজ এবং ফোন আলাপগুলো পাওয়ার জন্য।
হয়ে গেছি, রেডি হচ্ছি, একটু সময় দিতে হবে না আমাকে?
হম, সেই জন্যই তো বলি যে সুলতানা তো অত দ্রুত আসার কথা না।
না তারপরেও ইচ্ছাটা অনেক বেশি, একটু তো দ্রুতই সবকিছু করতে হয়, তাড়াতাড়ি করা লাগে না সবকিছু।
হ্যাঁ, তোমার সাথে তো কতদিন পর দেখা হচ্ছে, প্রায় দুই তিন মাস ধরে তোমার সাথে কোনো দেখা নেই। আর তোমাকে ফোন দিলে বলো যে স্যার ব্যস্ত আছি, এটা সেটা।
স্যার অনেক দেরিতে দেখা করাই ভালো, প্রতিনিয়ত দেখা করলে কেমন লাগে বলেন, ভালো লাগে না।
না, তোমার সাথে অনেকদিন পর দেখা হচ্ছে, কৌতূহলটা একটু বেশি, বুঝছো? এই জন্য আর কি বারবার তোমার খবর নিচ্ছি যে কোথায় আছো, কোন জায়গায় আছো।
আমাকে একটু রেডি হওয়ার সময়টাও দিতে যাচ্ছেন না।
রেডি হয়ে কি করবা, তুমি দ্রুত চলে আসো, বুঝো না কেন?
কত কতদিন পরে দেখায়, একটু তো সেরকম পরিপাটি ভাবে যেতে হয় না?
হ্যাঁ, সমস্ত কিছু পরিপাটি করে তো আসছো নাকি?
অবশ্যই সমস্ত কিছু আর কি যেরকম ভাবে আসি আর কি। স্যার আপনি কোথায় যেন আসার কথা বলছিলেন,
কেন তোমাকে না বললাম
আর একবার বলেন।
ওই হোটেল নিউ স্টারের সামনে।
ওহ তাই, আপনি শুধু একা আসবেন?
একাই তো আসবো, অন্য কাউকে নিয়ে আসবো নাকি?
না, ভাবছিলাম কি আবার আপনার অনেক ফ্রেন্ড তো, আবার কাউকে সঙ্গে নিয়ে আসবেন নাকি?
তোমার সাথে যখন আমি দেখা করি, হ্যাঁ, কোথাও ঘুরতে যাই বা হোটেলে যাই, তখন তো একাই যাই, কাউকে কি কখনো নিয়ে আসছি?
না স্যার, আর আসলে আপনি একাই তো অনেক পারফেক্ট, আপনি অনেক পুরোনো খেলোয়াড়,
হ্যাঁ, পুরনো খেলোয়াড়।
এই জন্য আপনার একার কাছে হার মানে যাই।
তাই?
হ্যাঁ,
হ্যাঁ, খেলাতে তো আমি জিতবই, তুমি তো হারবা, এটা তো নিয়ম।
আসলে নিয়ম এটা। তারপর আমি তো অনেক ক্লান্তি বোধ করি। যাই হোক স্যার, আমার কাজের খবর কি?
তোমার কাজের খবর, কাজ হয়ে যাবে, তুমি আসো আগে। তুমি এখন কাজের কথা বলতেছো।
আপনার কাজের কথাটা আপনি ঠিকই তো বারবার বলেন, আর আমার কথাটা আমি বলতে পারি না। আর কতদিন বলেন?
তোমার কাজ তো আমি বলছি যে আগামীকালকের মধ্যে হয়ে যাবে, বুঝো না?
আগামীকাল আগামীকাল বলে তো এরকম অনেক দিন হয়ে গেল, কিন্তু আমার কাজটা শেষ করছেন না।
না, এটা তো গভর্নমেন্ট ম্যাটার, সেক্ষেত্রে আমি তোমাকে আশ্বস্ত করেছি তো, তোমাকে এর আগেও তো এরকম অনেক কাজ করে দিয়েছি, তাই না?
অনেক কাজ করে দিয়েছেন, কিন্তু এই কাজটা এত লেট করছেন।
এটা একটু এই ইস্যুটা একটু আর কি মানে অন্যরকম হয়ে গেছে, সেই জন্য আর কি কাজটা লেট হচ্ছে।
না স্যার, আমি বুঝতে পারছি না, বেশি দেখা করি না তাই আমার কাজের কথা ভুলে গেছেন।
না না, তুমি দেখা করো না সেজন্য আমি তোমার কাজ করে দেব না, এটা কি হয় নাকি? তোমাকে তো আমি ডাকি না, আর আমি যদি তোমাকে ডাকতাম তাহলে তো তুমি অবশ্যই চলে আসতা।
ঠিক আছে, কিন্তু এখন আমার কাজটা আগে করে দিতে হবে, তারপর আপনার কথা রাখবো। যদি বিষয়টা এরকম হয়।
হম, তোমাকে তো বলছি যে তুমি আজকে আসো, আগামীকালকে তোমার কাজ হয়ে যাবে। যদি না হয় তারপর এরকম কি কখনো হয়েছে যে তুমি বলছো যে কাজ করি না, হয়তো একটু লেট হয়েছে সেই জন্য তুমি কি আসতে চাচ্ছ না নাকি?
হ্যাঁ স্যার, আগে যে কাজগুলো করছেন দ্রুতই করে দিয়েছেন, কিন্তু এই কাজটা নিয়ে এত লেট করছেন কেন আমি বুঝতে পারছি না।
আমি তোমাকে তো বললাম যে সুলতানা, এটা হচ্ছে গভর্নমেন্ট ম্যাটার। আগে যেগুলো বলছো এগুলো তো আমি বলে দিয়েছি, কাজ হয়ে গেছে, কিন্তু এখানে তোমার কাজের জন্য আমি দুইবার ওই সচিবালয়ে গিয়েছি, বুঝতে পেরেছো?
আমার কাজের জন্য দুইবার কেন, দশ বার যেতে হলেও চাইবেন, তারপরেও আমার কাজটা তাড়াতাড়ি সেরে দিবেন।
হুম, তোমার কাজ তো ছেড়ে দেবই, তুমি তো আমার কাজ ছেড়ে দিচ্ছ না।
না, আপনি যখন যতবার ডাকছেন ততবার আপনার সঙ্গে আমি দেখা করছি, আমি তো কখনো মিস করতে পারি না আপনার কথা।
আহ, না, আমি তো একটু পারিবারিক বিষয় নিয়ে একটু বিজি ছিলাম, সেই জন্য আর কি তোমাকে ডাকা হয় না, বুঝেছো?
হুম, বুঝতে পারছি। কিন্তু এখন আপনি কি করছেন? আপনার কাজ শেষ করছেন?
হ্যাঁ হ্যাঁ, এখন পারিবারিক বিষয়টা সমাধান হয়েছে।
ও, তার মানে এখন ঝামেলা শেষ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আগামীকালকে কি আমার কাজটা করে দিবেন?
তোমার কাজ আগামীকালের মধ্যে তোমার বাসায় গিয়ে পৌঁছে যাবে, এটা আমার মুখের কথা।
আজকে রাতে আপনার সঙ্গে সাক্ষাৎ করবো, তারপরে কাজ করে দিবেন, আমি তো বুঝতে পারছি।
হুম, না না, তুমি তো বুঝবাই, তুমি তো একটু বেশি বুঝো।
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম ইলেভেনকে সাবস্ক্রাইব করুন।
যাই হোক স্যার, ম্যাডাম কোথায়?
তোমার ম্যাডাম তো আছে ওই দুবাই।
কেন ওখানে আর যান নাই?
দুবাই ওইখানে তো গত মাসে গিয়েছিলাম, এখন এই মাসে আর যাওয়া হচ্ছে না। তোমার ম্যাডাম তো দুবাই, সেই কারণে আর কি তোমাকে বেশি মিস করতেছি, বুঝেছো?
কতদিন দুবাই থেকে আসলেন?
ওখানে বেশি না, তিন দিন থেকে আসলাম। ওই অনেক কাজের অনেক চাপ তো, অফিস তো আমি ছাড়া চলে না।
তিন দিনের জন্য চলে আসলেন না?
কি করতে হবে, সবার আগে তো দেশ, দেশের জন্য কাজ করি। শেখ হাসিনা আপা তো আমাকে ছাড়া কোনো কিছুই বোঝে না।
তা তো জানি। যাই হোক, আমি অন্য কোনো কথা শুনতে চাচ্ছি না, আমার কাজটা আগে করতে হবে, একটা দিন সময়।
হুম।
দর্শক, আওয়ামী লীগের সাবেক আইজিপি বেনজির আহমেদ পরিচালক সুলতানার সঙ্গে যে তথ্যগুলো পেলেন আজকের ফোন আলাপের মাধ্যমে, এই ফোন আলাপটা সম্পূর্ণ ভিত্তিহীন এবং বানোয়াট। আওয়ামী লীগের সাবেক নেতা এবং আওয়ামী লীগের পুলিশ প্রশাসন যারা ছিলেন তাদের বিরুদ্ধে একের পর এক তথ্য ফাঁস করছেন সোশ্যাল মিডিয়ায় এক একজনের নাম উল্লেখ করে। প্রিয় দর্শক, আজকের এই ফোন আলাপটা কতটুকু যুক্তিসঙ্গত এবং কতটুকু বাস্তব মনে হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন নতুন এমন নিউজ এবং ফোন আলাপগুলো পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে এবং ভিডিওটি ভালো লাইক দিবেন। আজকে এই পর্যন্ত, পরবর্তী দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।